এবার শরীফুল ইসলামের উদারতা দেখে রীতিমতো মুগ্ধ হয়েছে পুরো ক্রিকেট দুনিয়া। ইজি রান আউট না করে রীতিমতো প্রশংসায় ভাসছেন বাংলাদেশি এই ফাস্ট বোলার। এমনকি তাকে প্রশংসা করেছেন ভারতের জনপ্রিয় তারকা ক্রিকেটার বিরাট কোহলিও। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। ইনিংসের দ্বিতীয় ওভারের পঞ্চম বলের ঘটনা। বল করছিলেন বাংলাদেশি বোলার শরীফুল ইসলাম। ঠিক তখনই ব্যাটিং প্রান্তে ছিলেন ফিন অ্যালেন। সজোরে বলটি বাড়ি দেওয়ার পর সরাসরি টিম শেফার্ডের মাথায় গিয়ে আঘাত হানে বলটি। এতে মাটিতে লুটিয়ে পড়ে এই ব্যাটসম্যান। তখন বলটি সরাসরি চলে যায় শরীফুল ইসলামের হাতে। তখনই তার তৈরি হয় একটি রান আউট করার সুযোগ, কিন্তু তিনি তা আর করেননি, দেখিয়েছেন মহানুভবতা। ইচ্ছে করলেই তিনি রান আউট করতে পারতেন। তাই তো শরীফুলের এমন ঘটনা দেখে রীতিমতো মুগ্ধ হয়েছে পুরো ক্রিকেট দুনিয়া। এমনকি তাকে প্রশংসা করেছেন ভারতের জনপ্রিয় ক্রিকেটার বিরাট কোহলিও। এদিন বৃষ্টির কারণে স্বাগতিক নিউজিল্যান্ড ও সফরকারী বাংলাদেশের মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টি পরিত্যক্ত ঘোষণা করা হয়। এতে প্রথমবারের মতো নিউজিল্যান্ডের সিরিজ জয়ের অপেক্ষা বাড়ল টাইগারদের। সিরিজের শেষ ম্যাচ জিতলেই অবশ্য সিরিজ জিতে নেবে এক শূন্য ব্যবধানে এগিয়ে থাকা নাজমুল হোসেন শান্তর দল। বৃষ্টির কারণে খেলা বন্ধ হওয়ার আগে এগারো ওভার খেলা হয়, তাতে দুই উইকেট হারিয়ে বাহাত্তর রান জড়ো করে কিউইরা। বল হাতে বাংলাদেশ এদিন ভালো শুরু পায়। দলীয় নয় রানই ফিন অ্যালেনকে সাজঘরে ফেরান শরীফুল ইসলাম। এরপর টিম শেপার্ড বিপজ্জনক হয়ে উঠলেও তাকেও ফেরান তানজিম হাসান সাকিব। তেইশ বলে তেতাল্লিশ রান করে আউট হন এই ব্যাটার। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।